দেখাচ্ছি। পার্সোনাল জিনিস আপনার আপনাদের সাথে শেয়ার করতেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে দুই হাজার পঁচিশ সালে আমার কত এখন খাওয়া খরচ যায়। ফুললি ক্যাশলেসভাবে এই চার বছর সাড়ে চার বছর সুইডেনে আছি, ক্যাশলেসভাবে চলি। আমার এই যে মোবাইলের ভিতরে আমার সব card, digital card, Apple Pay থেকে শুরু করে এভরিথিং। আমার স্যালারি এখানে আসে, আমি এখান থেকেই পে করি এবং এখানে যেই ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে একটা আমাকে গ্রাফ দিয়ে দেয়, সেই গ্রাফে বলে দেয় যে আমার কত টাকা কোন খাতে কত খরচ হয়েছে। সো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি যেন আপনারা বুঝতে পারেন। ছাব্বিশ সালে সুইডেনে আসতে আপনার কত টাকা লাগবে, দুই হাজার ছাব্বিশ সালে আপনার ফ্যামিলি সহ অথবা ব্যাচেলার আসতে কত টাকা লাগবে, এটার একদম ক্লিয়ার একটা ধারণা আমি আজকে আপনাদেরকে লাইভ দেখাবো। আমার সুইডেনে কত টাকা খরচ হয়, আমার আমরা চারজন ফ্যামিলি মেম্বার আলহামদুলিল্লাহ, এটা আমি আপনাদের ক্লিয়ার আপনাদেরকে দেখাবো। কারণ সুইডেনকে ক্যাশলেস একটা কান্ট্রি, সুইডেনের যাবতীয় খরচ যাবতীয় ইনকাম সব আপনি আপনার ব্যাংকের অ্যাপে দেখতে পারবেন এবং ডিটেলস গ্রাফ থাকে, সেটা আমি আপনাদেরকে দেখাবো যেন আপনাদের জন্য সুবিধা হয় একটা প্ল্যান করতে। দুই হাজার ছাব্বিশ সালে যারা সুইডেনে পড়াশোনা করতে আসতেছেন যেন আগের থেকেই প্রিপারেশন নিতে পারেন এবং ব্যাকআপ টাকা পয়সা কিভাবে আপনারা আনবেন সেটা নিয়ে আজকে আমি ডিটেলস আপনি আপনাদেরকে একটি ধারণা দিব। চলুন ভিডিওটি শুরু করি। দুই হাজার ছাব্বিশের এই খরচটা বের করার জন্য আমি আপনাদের প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে দুই ভাগে আমি আপনাদেরকে এটা দেখাবো। প্রথম হচ্ছে আপনি ধরে নেব আমি ফার্স্টে আপনি ব্যাচেলার, সেকেন্ড আমি ধরে নিব আপনি ফ্যামিলি আছে, ওয়াইফ সহ দুইটা বাচ্চা নিয়ে আসবেন, চারজনের খরচ এবং ইন্ডিভিজুয়াল একজনের খরচ আমি বলবো এবং কত টাকা ব্যাকআপ আনতে হবে ডিটেলস আমি আপনাদেরকে দুই ভাগে ভাগ করে বলবো। প্রথমত আমি ফ্যামিলির কথাটা বলবো, পরে আমি স্টুডেন্টের ব্যাচেলার স্টুডেন্টদের জন্য কথা বলবো। ফ্যামিলি সহ আমি প্রথম এক্সাম্পল দিতে যাচ্ছি, চারজন ফ্যামিলি মেম্বার আপনারা ধরে নিব নেবেন আপনারা আসতেছেন, অথবা যদি কারো তিনজন হয় একটা বাচ্চা থাকে সেক্ষেত্রে আপনি একটা বাচ্চার কস্ট বাদ দিয়ে আপনি প্ল্যানটা করবেন। ফার্স্ট পয়েন্ট যেটা হচ্ছে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে দুই হাজার ছাব্বিশে সুইডেনে আসলে পড়াশোনা করতে হলে প্রথম সেমিস্টারটা আপনি বাংলাদেশ থেকে দিয়ে আসবেন, সেকেন্ড সেমিস্টারটার টাকা আপনার হাতে যেন বা সুইডেনে থাকে। That means আপনি এক বছর টেনশনভাবে পড়াশোনা করবেন, এক বছর টেনশন ফ্রি আপনি পড়াশোনা করবেন। এখন ধরে নেই আপনার টিউশন ফিস পঁচিশ লাখ বাংলাদেশি টাকায়, এভারেজ পঁচিশ লাখই হয়, বাইশ থেকে পঁচিশ লাখ এভারেজ খরচ হয় মাস্টার ডিগ্রির। আর যদি আপনি আরও ভালো এক্সপেন্সিভ কোর্স নেন সেক্ষেত্রে সাতাইশ লাখ, তিরিশ লাখ, পঁয়ত্রিশ লাখ পর্যন্ত যাবে, সেটা আপনি আপনার মতো হিসাব করে নেবেন। That means পঁচিশ লাখ টাকা আমি এভারেজ ধরলাম একটা কোর্সের, সেই পঁচিশ লাখ টাকার মধ্যে আমি বলতেছি আপনি অবশ্যই বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা আপনি ফার্স্ট সেমিস্টারে আপনি ছয় লাখ টাকা দিয়ে আসবেন, সেকেন্ড সেমিস্টারে ছয় লাখ টাকা সাথে নিয়ে আসবেন। That means প্রথম খরচ আপনার এক বছরের জন্য প্রথম খরচ হলো বারো লাখ টাকা আপনার হাতে থাকতে হবে। এখন প্রথম সেমিস্টার আপনি টাকা দিবেন, পরের সেমিস্টার টাকা নিয়ে আসবেন, বারো লাখ টাকা আপনি নোট করেন, বারো লাখ টাকা আপনার লাগতেছে।
এই গেল এক বছরের টিউশন ফিস। সেকেন্ড, এবার আসি আপনার বাড়ি ভাড়া। বাড়ি ভাড়া আপনি ধরে নেন, বাড়ি ভাড়া আপনি ধরে নেন যদি ফ্যামিলি সহ কথা যেহেতু এখন বলতেছি, আপনি সাত হাজার ক্রোনা মিনিমাম লাগবে, সাড়ে ছয় থেকে সাত হাজার ক্রোনা মিনিমাম লাগবে আপনার ফ্যামিলি সহ থাকতে গেলে সুইডেনে, তাও ফার্স্ট হ্যান্ড বাসা যদি আপনি পান সাত হাজার ক্রোনা। That means সাত হাজার ক্রোনাতে হয় আপনার একানব্বই হাজার টাকা বাংলাদেশি টাকায় হয় পার মান্থ বাড়ি ভাড়া লাগবে আপনার মিনিমাম। যদি আপনি স্টুডেন্ট হাউজিং পান, তাহলে আপনাকে বললাম টিউশন ফি তেরো লাখ টাকার কথা। সেকেন্ডে বললাম আপনার এক বছরের বাড়ি ভাড়ার খরচ বাংলাদেশি টাকায় দশ লাখ বিরানব্বই হাজার, ধরে নেন এগারো লাখ টাকা। যদি আপনি স্টুডেন্ট হাউজিং পান সেক্ষেত্রে ইউ আর লাকি, দুই হাজার ছাব্বিশে যারা আসতে যাচ্ছেন। তাহলে টিউশন ফি ধরলাম তেরো লাখ, তারপর আপনার বাড়ি ভাড়া ধরলাম এগারো লাখ, তেরো লাখ প্লাস এগারো লাখ হয় চব্বিশ লাখ। আমি চারজন ফ্যামিলি মেম্বারের কথা বলতেছি, চব্বিশ লাখ গেল, এটা কিন্তু এক বছরের হিসাব, চব্বিশ লাখ টাকা বাংলাদেশি টাকায়। এইবার আসেন আপনার খাওয়া খরচ। খাওয়া খরচ যেটা বলেছিলাম যে আমি আমার মোবাইল অ্যাপে দেখাবো আমার কত খরচ হয় বর্তমানে দুই হাজার পঁচিশের ডিসেম্বর মাসে, সেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আমি আপনাদের কিন্তু এখন দেখাচ্ছি, বাট এটা খুবই পার্সোনাল, আমি শুধু আমার আপনাদের জন্য যারা আসতে চাচ্ছেন তাদের জন্য দেখাচ্ছি। পার্সোনাল জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে দুই হাজার পঁচিশ সালে আমার কত এখন খাওয়া খরচ যায়। সুইডেন কিন্তু একটা ওয়ার্ল্ডের মধ্যে এক নাম্বার ক্যাশলেস কান্ট্রি, কোনো ক্যাশ এখানে তেমন চলে না, কিছু কিছু দোকান আছে চলে, কিছু কিছু গুলিতে চলে না। যাই হোক, আমি ফুললি ক্যাশলেসভাবে এই চার বছর সাড়ে চার বছর সুইডেনে আছি, ক্যাশলেসভাবে চলি। আমার এই যে মোবাইলের ভিতরে আমার সব card, digital card, Apple Pay থেকে শুরু করে এভরিথিং। আমার স্যালারি এখানে আসে, আমি এখান থেকেই পে করি। এবং এখানে যেই ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে একটা আমাকে গ্রাফ দিয়ে দেয়, সেই গ্রাফে বলে দেয় যে আমার কত টাকা কোন খাতে কত খরচ হয়েছে। সো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি যেন আপনারা বুঝতে পারেন যে আমার কোন খাতে কত টাকা শেয়ার হচ্ছে, গ্রাফ দেখিয়ে আমি আপনাদেরকে বলে দিব। বাট এখানে আমি আমার ইনকামটাকে হাইড করে ফেলেছি, ইনকামটাকে আমি ব্ল্যাক মার্ক করে ফেলেছি যেন আপনারা আমার ইনকামটা না দেখতে পারেন। এটা খুবই কমন, কেউ কারো ইনকাম বলতে চায় না। তারপরও আমি আপনাদেরকে এক্সপেন্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। নভেম্বর মাসে আমার খুবই বেশি খরচ হয়েছে, যেটা আসলে ফুল খরচটা বললে আপনারা ঘাবড়িয়ে যাবেন, সেটা আমি বলতে চাই না। বাট আমি বলতে চাই যে আমার খাওয়া দাওয়াতে কত খরচ হয়েছে চারজনের, সেটা আমি দেখাই। এই যে এখানে একটা গ্রাফ আছে দেখেন, এই যে গ্রাফ, এই যে গ্রাফ, এই যে গ্রাফটা দেখতেছেন আপনারা, এইটা হচ্ছে আমার অ্যাপের গ্রাফ। এই গ্রাফে আমি বুঝি যে আমার কোনটাতে কত খরচ হয়েছে। সো প্রথমে হচ্ছে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়াটা আমার এখানে আছে সেটা। তারপরেরটা হচ্ছে আমার হাউস হোল্ড, হাউস হোল্ডে কত খরচ হয়েছে। তারপরেরটা হচ্ছে খাবার, that means খাবার। এই দেখেন খাবারে আমার কত খরচ হয়েছে, খাবারের খরচ হচ্ছে পাঁচ হাজার দুইশো ছাপ্পান্ন krona. That means four person, four পার্সনের আমার খাবারের খরচ হচ্ছে পাঁচ হাজার দুশো ছাপ্পান্ন ক্রোনা। এটা এক মাসের খরচ। That means আপনার ধরে রাখতে হবে পার পারসন, পার আমি পাঁচ হাজার দুশো, আপনি এত, আমার তো একটু হয়তো বা এক্সেস এখন রেস্টুরেন্ট টেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয়, কারণ আমরা একটু পুরাতন হয়ে গেছি সুইডেনে। প্রথমবার কিন্তু আমরা এসে এত খাওয়া দাওয়া করিনি কখনো, এত খরচও করতাম না। যাই হোক, আপনারা যেহেতু নতুন আসবেন আপনারা এত খাওয়া খরচ করবেন না। আপনারা ধরে নেন যে পার পার্সন এক হাজার ক্রোনা করে আপনারা খাওয়ার জন্য খরচ করবেন। এখন চারজনের ফ্যামিলি মেম্বার যদি হয়, বাচ্চার জন্য তার এক হাজার ক্রোনা খাওয়া লাগবে না, সেই ক্ষেত্রে আমি ধরে নিব বাচ্চাদের ফাইভ হান্ড্রেড ক্রোনা পার বাচ্চা। That means চার বাচ্চার চারজন ফ্যামিলি মেম্বার জন্য হাজব্যান্ড ওয়াইফ এক হাজার, এক হাজার, দুই হাজার, আর দুই বাচ্চার এক হাজার, তিন হাজার ক্রোনাতে আপনারা খাবার সারবেন। আমারটা হিসাব আপনার বোঝার দরকার নেই, কারণ আমি একটু এক্সেস খরচ হয়তো বা কোনো মাসে করে ফেলি, কোনো মাসে করি না। এটা আপনাদের এখন এটা আরও আপনারা আমার চার বছর পরে আপনারাও এরকম খরচ ইনশাল্লাহ করবেন। যাই হোক, তো আপনাদের যেটা করতে হবে অবশ্যই খাবারের খরচ ধরতে হবে তিন হাজার ক্রোনা। আপনারা বেশি ধরলে ভালো, তিন থেকে সাড়ে তিন হাজার ক্রোনা। সাড়ে তিন হাজার ক্রোনা যদি ধরি তাহলে তিন হাজার পাঁচশো ইন্টু তেরো, that means পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার মাসে খাবার আসবে, ইন্টু বারো, পাঁচ লাখ ছিচল্লিশ হাজার টাকা বাংলাদেশ টাকায় বছরে খাবার লাগবে, পাঁচ লাখ ছিচল্লিশ হাজার টাকা। তাহলে আমি তিনটা খাতের কথা আমি আপনাদেরকে বলছি। আপনার ইউনিভার্সিটির টিউশন ফিজ এক বছরে ধরেছিলাম তেরো লাখ, বাড়ি ভাড়া ধরেছিলাম এগারো লাখ, এবং খাবার খরচ যেটা ধরেছিলাম যে সাড়ে তিন হাজার ক্রোনা করে, সেটাতে এক বছরের হিসাব করে সাড়ে পাঁচ লাখের সামথিং হয়, এটাতে যোগ করলে হয় উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার। That means তিরিশ লাখ ধরেন আপনি। তাহলে তিরিশ লাখে আপনার কি হচ্ছে? আপনার এক বছরের টিউশন ফি হচ্ছে, এক বছরের খাবার হচ্ছে, আর বাড়ি ভাড়া হচ্ছে এক বছরের তিরিশ লাখ টাকা। এবার আপনি আসেন আপনার যাতায়াত খরচ। যাতায়াত খরচ ধরে নেন আপনি আটশো ক্রোনা করে এক একজনের টিকিট লাগবে, একজনের অ্যাডাল্ট আটশো ক্রোনা যদি টিকিট লাগে, প্লাস আরেকজনেরও যদি টিকিট কিনেন ওয়াইফের আটশো ক্রোনা, তাহলে হয় ষোলোশো ক্রোনা। বাচ্চারা এর সাথে চলে চলে আসবে আপনার সাথে, ওদের টিকিট কিনতে হবে না। ষোলোশো ক্রোনা পার মান্থ ইন্টু তেরো, তেরো ইকুয়াল টু হয় বিশ হাজার আটশো ক্রোনা, বিশ হাজার আটশো না, আপনার ষোলোশো, ষোলোশো ক্রোনা পার মান্থ হয়, ইন্টু বারো দিলাম আমি, তাহলে হয় উনিশ হাজার দুইশো ক্রোনা ইন্টু তেরো, এক বছরের হিসাব করলে হয় দুই লাখ পঞ্চাশ হাজার। তাহলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার যাতায়াত খরচ। তাহলে ফাইনাল যেটা হচ্ছে তিরিশ লাখ, যেটা আগে হিসাব করেছিলাম, টিউশন ফি, বাড়ি ভাড়া এবং খাওয়া দাওয়া খরচ চারজনের জন্য, প্লাস আপনার আড়াই লাখ বাস টিকিট এক বছরের, তাহলে কত হলো? তিরিশ লাখ আর আড়াই লাখ, হ্যাঁ বত্রিশ লাখ পঞ্চাশ হাজার, ধরেন তেত্রিশ লাখ টাকা এক বছরে আপনাদের খরচ চারজনের জন্য।
চারজনের জন্য তেত্রিশ লাখ টাকা আপনার খরচ হবে এক বছরের জন্য। এখন যার যাই টিউশন ফিজ আছে, যার যে যেই সাবজেক্টে পড়তেছেন, সেটা এখন আপনি আমার ওই ফরম্যাটে টিউশন ফিজের আমি যেই পঁচিশ লাখ ধরেছি টিউশন ফিজ দুই বছরের, সেটাকে আপনি আপনার ওই ফরম্যাটে ফেলে দেন। পঁয়ত্রিশ লাখ হলে পঁয়ত্রিশকে দুই দিয়ে ভাগ করেন, ভাগ করে হয় সতেরো লাখ। That means তাহলে আপনার টিউশন ফিজ লাগবে সতেরো লাখ, আর বাড়ি ভাড়া তো সেটা বলছিলাম এগারো লাখের মতো, তারপর খাওয়া দাওয়া খরচ সাড়ে তিন হাজার ক্রোনা, আর এই যে বাস ভাড়া, এটা এটা হচ্ছে ফিক্সড খরচ, এটা আপনার দিতেই হবে। That means এক বছর কিন্তু আপনার তেত্রিশ লাখ বাংলাদেশি টাকা আপনার ব্যাকআপ থাকতেই হবে। That means এখন যেই প্ল্যানিংটা আপনার করতে হবে সেটা হচ্ছে আপনাকে এই এক বছরের যদি ফ্যামিলি সহ আসেন, এই এক বছরের একটা প্ল্যান আপনার তেত্রিশ লাখ টাকার একটা সাপোর্ট থাকতে হবে, তাহলে আপনি এক বছর কিন্তু টেনশনলেস থাকবেন। এখন এখন আসি বাকি সুখের কথা, যেটা যেটা পজিটিভ কথা। এই তেত্রিশ লাখ টাকার ক্ষেত্রে কিন্তু এখন আপনি আবার যদি স্পাউস যদি এসে তিন মাস পরের থেকে টার্গেট করতে হবে, জাস্ট তিন থেকে চার মাস পরের থেকে সে ফুল টাইম কাজ করবে, তাহলে ফুল টাইম কাজ করলে যদি চার মাস পর থেকে যে ফুল টাইম কাজ শুরু করে তাহলে হয় থাকে আট মাস। আট মাসে সে যদি আফটার ট্যাক্স যদি বিশ হাজার ক্রোনাও ইনকাম করতে পারে, বিশ হাজার ক্রোনাও একটু ডিফিকাল্ট হয়ে যায়, ধরে নিলাম আমি আঠারো হাজার ক্রোনা আফটার ট্যাক্স যদি স্পাউস ফুল টাইম জব করতে পারে, আঠারো হাজার ক্রোনা ইনকাম করতে পারবে মিনিমাম, তাহলে দুই লাখ চৌত্রিশ হাজার টাকা হয় বাংলাদেশি টাকায়। ইন্টু বারো দিই আমি, আঠাইশ লাখ আট হাজার টাকা, আঠাইশ লাখ আট হাজার টাকা স্পাউসই আর্ন করতে পারবে এক বছরে। এইবার দেখেন কত সুন্দর সহজ একটা নিয়ম হয়ে গেল, আঠাইশ লাখ আট হাজার টাকা স্পাউস ইনকাম করতে পারবে। এবার যদি মেইন অ্যাপ্লিকেন্ট যদি মাসে যদি আপনার দুই তিন দিনও কাজ করে আর্ন করতে পারে, মাসে যদি সে পাশাপাশি মেইন অ্যাপ্লিকেন্ট যদি একটা ভালো এফোর্ট দিতে পারে, মেইন অ্যাপ্লিকেন্ট যদি দশ হাজারও ক্রোনাও মান্থলি ইনকাম করতে পারে, দশ হাজার থেকে না হলে আট হাজার ক্রোনাও যদি ইনকাম করে তাহলে কত হয়, আট হাজার আফটার ট্যাক্স, আট হাজার ইন্টু বারো, ছিয়ানব্বই হাজার ক্রোনা ইন্টু তেরো টাকা বাংলাদেশ টাকা, তাহলে বারো লাখ আটচল্লিশ হাজার টাকা স্পা মেইন অ্যাপ্লিকেন্ট আর্ন করতে পারবে বছরে। আর স্পাউসের কথা বলছিলাম আঠাইশ লাখ, that means চল্লিশ লাখ আটচল্লিশ হাজার কিন্তু একটা ফ্যামিলি চাইলে এক বছরে আর্ন করতে পারবে। এখানে সামারেও কিন্তু আবার স্টুডেন্ট কাজ করতে পারবে, সামারে কিন্তু স্টুডেন্ট ইনকাম আরও বেড়ে যাবে। যে হিসাবটা আমি করে দিলাম আপনাদেরকে সেটা হচ্ছে যদি স্পাউস এবং স্টুডেন্ট যদি চার মাস পরের থেকে জব শুরু করতে পারে, চার মাস পরে থেকে নিয়ে যদি এক বছর তারা হিসাব করি, তাহলে কিন্তু প্রায় চল্লিশ লাখ টাকার মতো হাজব্যান্ড এবং ওয়াইফ ইনকাম করতে পারবে। তাহলে কিন্তু চল্লিশ লাখ টাকা আপনার বছরে ইনকাম হবে চার মাস পরের থেকে, এবং আপনাদের খরচ কিন্তু হলো আমি ধরেছিলাম তেত্রিশ লাখ টাকা বাংলাদেশি টাকা সব হিসাব করতেছি, তাহলে সাত লাখ টাকা করে কিন্তু আপনার বছরে আপনার এক্সট্রা থাকে। এখন এই প্ল্যানিংটা আপনারা হয়তো আমার বুঝতে পেরেছেন, কারণ এই প্ল্যানিংটা কিন্তু করা হচ্ছে আপনার বছরের হিসাব খরচটা বের করার জন্য, কত টাকা আপনি সুইডেন নিয়ে এসে আপনি ব্যাকআপটা রেডি রাখবেন এবং জব করবেন এবং ইনকাম করবেন। এখন এই জিনিসটা বলে রাখা অবশ্যই ভালো। এটা মনে হতে পারে যে আপনার খুবই ভালো ইনকাম এবং খরচ খরচও যেটা বললাম ঠিক আছে, ইনকামও অনেক ভালো বললাম, বাট এটা কিন্তু বাস্তবায়িত করা কিন্তু প্ল্যান কিন্তু খুব সুন্দর প্ল্যান সবাই দিতে পারে, আমিও সুন্দর প্ল্যান আপনাদেরকে দিচ্ছি, বাট এটাকে বাস্তবায়িত করা কিন্তু অনেক কঠিন। বাস্তবায়িত করা অনেক কঠিন কোন সেন্সে? এখানে কিছু কিছু চ্যালেঞ্জ আপনার মাথায় রাখতে হবে। আপনি ফুল টাইম কাজ যখন করবেন, অড টাইম অড জব কষ্ট লাগবে, তখন হয়তো আপনি পারবেন না সারা বছর কাজ করতে, সারা মাস কাজ করতে পারবেন না, নতুন দেশে এসে নতুন এনভায়রনমেন্ট, সেক্ষেত্রে আপনি এটা করতে পারাটা চ্যালেঞ্জ হবে, বাট যদি চেষ্টা থাকে অবশ্যই করা উচিত। সেকেন্ড হচ্ছে ওয়েদার একটা ফ্যাক্টর। আপনি যদি বাইরে কাজ করতে হয়, ফুড অর্ডার কাজ করতে হয়, রেস্টুরেন্টে যেতে হয় ঠান্ডায়, ঠান্ডাতেও অনেকের খারাপ লাগে ইনিশিয়ালি এসে প্রথমবার, প্রথম বছর। সো এই চ্যানেল এক্সট্রা এক্সটার্নাল যেই চ্যালেঞ্জগুলি, এগুলি কিন্তু কনসিডারেশনে রাখতে হবে যে আপনি চাইলেই কিন্তু আপনি এক বছরে এত আর্ন করাটাও আবার is difficult, এত ইজি না। তবে যদি চেষ্টা থাকে, আগ্রহ থাকে, হ্যাঁ ডেডিকেশন থাকে যে আমি চ্যালেঞ্জ নিব, নিয়ে এগুলি আর্ন করব, করে আমি আমার নিজের কভার করব, তাহলে কিন্তু সম্ভব। বাট বাট আপনার একটা দেশে, নতুন দেশে আসতে হলে কিন্তু অবশ্যই এগুলি প্রথমে সময় দিতে হবে নিজেকে অ্যাডজাস্ট করার জন্য সব কিছুর ক্ষেত্রে, জব খোঁজা, কালচার বোঝা, নতুন একটা দেশ, সুন্দর দেশ, ভালো লাগবে, ঘুরতে ইচ্ছা করবে, এগুলি কিন্তু অনেক পারিপার্শ্বিক চ্যালেঞ্জ আছে যেগুলি দিয়ে আসলেই প্ল্যান আমি দিচ্ছি ঠিকই, প্ল্যান আপনিও করতে পারবেন, বাট এগুলিকে বাস্তবায়িত করা কিন্তু চ্যালেঞ্জের ব্যাপার, কঠিনের ব্যাপার। কাজেই চল্লিশ লাখ টাকা যে আপনি এক বছরে আর্ন করতে পারবেন দুজন জব করে করলে, এটা আবার আপনি মাথায় রাখা যাবে না। কারণ এই এক্সটার্নাল চ্যালেঞ্জগুলি আপনি যদি নিতে পারেন, আপনি যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে জব করতে পারেন, সবাই কিন্তু জব করতে পারেন হাজব্যান্ড ওয়াইফ, অনেকে গ্যাপ দেয়, অনেকে বাসায় থাকে, বাচ্চাকে দেখাশোনা করে। সো এই জিনিসগুলি কিন্তু সবার দ্বারা সম্ভব না। কাজেই এই প্ল্যানটা যে খুবই ইজি তাও না, যার যার নিজস্ব ডেডিকেশন, নিজস্ব স্কিলের উপর ডিপেন্ড করবে। তবে হ্যাঁ, চাইলে এটা সম্ভব, অনেক এফোর্ট দিতে হবে, অনেক এফোর্ট দিতে হবে, অনেক চ্যালেঞ্জ দিতে হবে, তাহলেই আপনি এটা করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওতে আপনারা খুবই উপকৃত হবেন, কারণ এই ক্যালকুলেশনটা আমি খুবই কষ্ট করে আপনাদের জন্য করেছি এবং ডিটেইল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। প্রশ্ন করবেন কমেন্টে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন। ধন্যবাদ।